আজ আমরা কথা বলবো এমন এক মানুষকে নিয়ে যার নাম শুনলেই বুক গর্বে ভরে যায়। তিনি আর কেউ না, তিনি হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি শুধু একজন নেতা নন, তিনি ছিলেন সাহসী, ত্যাগী আর দেশপ্রেমের এক প্রতীক। আজ আমরা জানব এই সাহসী মহান মানুষের জীবনী নিয়ে। Past Book টিভির একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। সুভাষচন্দ্র বসুর জন্ম আঠেরোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে। তার বাবা ছিলেন জানকীনাথ বসু, যিনি পেশায় একজন আইনজীবী, আর মা ছিলেন প্রভাবতী দেবী। ছোটবেলা থেকেই সুভাষ ছিলেন খুব মেধাবী, ভদ্র আর দেশপ্রেমে ভরা। কিন্তু তিনি এই অস্বাধীন ভারতের অবস্থা দেখে সবসময় ভাবতেন, আমার দেশ কবে স্বাধীন হবে। পরবর্তীতে ইংল্যান্ডে পড়াশোনা করতে গিয়ে ভালোভাবে পড়াশোনা করার পর তিনি সিভিল সার্ভিস পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করে প্রথম দিকের স্থান অর্জন করে। পরিবারের সবাই ভাবলো এখন তো নিশ্চিন্ত জীবন, অর্থাৎ লাইফ সেট। কিন্তু সুভাষচন্দ্র বসু বললেন, না, আমি ইংরেজদের চাকর না, আমি দেশের জন্য কাজ করব। এবং তিনি চাকরি ছেড়ে দেশে ফিরে এলেন দেশের স্বাধীনতার জন্য। দেশে ফিরে তিনি কংগ্রেস দলে যোগ দিলেন আর অল্প সময়েই মানুষ তাকে ভালোবেসে ডাকতে শুরু করলো নেতাজি, যার পর থেকে তাকে নেতাজি সুভাষচন্দ্র বসু বলে ডাকা হতো। কিন্তু সুভাষচন্দ্র বসু মনে করতেন যে শুধু শান্তিপূর্ণ পথে স্বাধীনতা পাওয়া কঠিন, তাই তিনি বেছে নিয়েছিলেন সশস্ত্র সংগ্রাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি দেশ থেকে বেরিয়ে পাড়ি দিয়েছিলেন বিদেশে এবং বিদেশে গিয়ে তৈরি করলেন এক ঐতিহাসিক সেনা, যার নাম আজাদ হিন্দ ফৌজ। তৎকালীন সময়ে তিনি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই কথা শুনে হাজার হাজার ভারতীয় তার সেনায় যোগ দিয়েছিল। তার একটাই লক্ষ্য ছিল দেশকে স্বাধীন করা। কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট হঠাৎ একদিন বিমান দুর্ঘটনার খবর এলো। বলা হলো নেতাজি মারা গেছেন, কিন্তু তার দেহ কখনো পাওয়া যায়নি। আজও অনেকেই বিশ্বাস করেন নেতাজি আসলে বেঁচে গিয়েছিলেন এবং অন্য নামে লুকিয়েছিলেন কোথাও। তবে সত্য যাই হোক, তার দেশপ্রেম, তার সাহস, তার ত্যাগ চিরদিন ভারতের ইতিহাসে গাঁথা হয়ে থাকবে। আজও যখন আমরা স্বাধীনভাবে পতাকা উড়াই, তখন মনে পড়ে একজন মানুষ নিজের জীবন উৎসর্গ করেছিলেন স্বাধীনতার জন্য। নেতাজি বলেছিলেন, freedom is not given, it is taken, অর্থাৎ স্বাধীনতা ভিক্ষা নয়, এটা ছিনিয়ে নিতে হয়। এই কথাই আজও আমাদের মনে সাহস জাগায়। যদি তুমি নেতাজিকে শ্রদ্ধা করো, তবে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে সবাই জানে আমাদের আসল নায়কের গল্প। আর হ্যাঁ, এরকম আরও দেশপ্রেমীমূলক ব্যক্তির জীবনী জানতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এখনই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।